এই ভয় এখন অবধি রাস্তায় আছে, কিন্তু জল যদি বৃষ্টি হয় সারাদিনে তাহলে তো ঘরে ঢুকবে।
রাস্তায় এখন অসুবিধা হচ্ছে যাতায়াত করতে?
হ্যাঁ, যাতায়াত তো প্রচণ্ড অসুবিধা।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জলপাইগুড়ি জেলা জুড়ে রাতভর বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। তিস্তা মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত জারি হয়েছে হলুদ সতর্কতা। এনএইচ একত্রিশ জলঢাকা নদীতে সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি। সকাল ছটায় three two nine five point one eight cumec জল ছাড়া হয়েছে গজলডোবা তিস্তা ব্যারাজ থেকে।
আবার ফের জলের কষ্ট,
প্রচণ্ড অসুবিধা আছে আমাদের, জল অনেকটা ঘরের ভিতরেও ঢোকা ঢোকা ভাব হয়ে যাচ্ছে। সব কিছু কাউন্সিলরকে আমরা বলছি এরকম বারবার করে, সব কিছু ঠিক করা দরকার।
আবার কি ফের জল হচ্ছে?
হচ্ছে।
আজকে কতটা পরিমাণ জল হয়েছে?
আজকে অতটা হয়নি, এর আগের বারের মতো হয়নি, কিন্তু রাস্তায় জল আছে, রাস্তায় জল আছে।
আস্তে আস্তে কি বাড়বে পরিমাণ মনে হয় বৃষ্টিটা যত বাড়বে?
যে হারে বৃষ্টি হচ্ছে এই হিসাবে তো বৃষ্টি হবে, জল বাড়বে, কমবে না।
আচ্ছা, প্রতিবারের ন্যায় একই।
প্রত্যেকবারের থেকে একটু কম আছে, এবছর একটু কম আছে। এক মোটামুটি মনে করো যে এর আগেরবার যেরকম বৃষ্টি হইলো ওই হিসাবে অনেকটা কম আছে। এখন যদি এই আজকে যেরকম বৃষ্টি হয়েছে, পরবর্তীকালে যদি এরকম বৃষ্টি হয় আবার জলটা বেড়ে যাবে।
আপনার নাম দাদা?
আমার রাস্তা ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে ভিতরে যেতে পুরো জল, মানে হাঁটু অব্দি জল পেয়ে হয়ে আমি আজকে আসলাম।
ওনার রাস্তায়
কেন?
হ্যাঁ
ধরো, হ্যাঁ,
হ্যাঁ, মানে হাঁটুর অব্দি জল ছিল আমার আর কি।
কেন কি জানো, এটা কি বৃষ্টি?
রাস্তা ড্রেন ড্রেন পুরো ভরে গেছে, ড্রেন ভরে গিয়ে বাড়িতে একটু বাড়িতেই ঢুকবে, অল্প করে ছোঁয়াছুঁয়ি হয়েছে।
সামনে আসো, সামনের দিকে নাও, ছাতাটা সামনের দিকে আনো আপনি। হ্যাঁ, তো এখন
আমার নাম লক্ষ্মী সরকার, ষোলো নাম্বার ওয়ার্ড, জায়গাটার নাম চুন্নিলাল রোড, কংগ্রেস পাড়া।
কত নম্বর ওয়ার্ড, কি নাম জায়গাটার, কি অসুবিধা হচ্ছে, কি হয়েছে
অসুবিধা আর কি, জলের অসুবিধা, ঘরে জল যদি ঢোকে এই ভয়।
রাস্তায় এখন
এখন অবধি রাস্তায় আছে, কিন্তু জল যদি বৃষ্টি হয় সারাদিনে তাহলে তো ঘরে ঢুকবে।
অসুবিধা হচ্ছে যাতায়াত করতে?
হ্যাঁ, যাতায়াত তো প্রচণ্ড অসুবিধা।
এ কি ভারী বৃষ্টির কারণে নাকি
হ্যাঁ, ভারী বৃষ্টির কারণে ড্রেন ভরে গেছে আর রাস্তায় উঠে পড়েছে তখন।
নাকি জলের পাস নিকাশি ব্যবস্থা ঠিক নেই তাহলে
নিকাশি তো ঠিকই আছে, কিন্তু মানে এত বৃষ্টিতে কি করবে?
নিচু রাস্তাটা, নিচু রাস্তাটা নিচু,
আমাদের রাস্তাটাও নিচু।
যাতায়াত বা রাস্তা অসুবিধা হচ্ছে?
যা হ্যাঁ, খুব অসুবিধা তো, টোটো নাই, হেঁটেও মানে এত জল পার করা তো মুশকিল।
মানে হাঁটুর উপরে জল হয়ে গেছে আমার গলিতে, বৃষ্টির কারণে জল, ড্রেনটা পুরো ভরে গেছে, রাস্তা উঁচু, ড্রেনটা পুরো ভরে।
এটা কি বৃষ্টির কারণে? কত নম্বর ওয়ার্ড, জায়গাটার নাম কি?
ষোলো নম্বর ওয়ার্ড, কংগ্রেস পাড়া।
কি মনে হয়, এটা কি জল নিকাশি ব্যবস্থা ঠিক নেই নাকি কি?
নিকাশি ব্যবস্থা অতিরিক্ত জল হচ্ছে, সেটা সবসময় তো বৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্যই।
অসুবিধা হচ্ছে যাতায়াত?
অসুবিধা হচ্ছে, আমার তো অসুবিধা হয়, তবুও আমি আসি।
আপনার নাম?
আমার নাম লিপি দত্ত, বিকে লিপি দত্ত।
কোথায় বাড়ি?
আমি কংগ্রেস পাড়া, ষোলো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।